যাত্রার 100 বছর, 1924 সালে উনি চীন গেছিলেন, তো 100 বছরের উপলক্ষে আজকে এটা আমাদের সমাপ্তি অনুষ্ঠান। আমরা 2024-এর 1লা এপ্রিল আমরা ওপেনিং সেরিমনি করেছিলাম, তারপর আজকে সমাপ্তি। এর ভেতরে আমরা দুখানা ইন্টারন্যাশনাল কনফারেন্স করেছি, একটা ফটো এক্সিবিশন করেছি। তো এই অনুষ্ঠানটা আজকে আমরা বলতে পারি সমাপ্তি অনুষ্ঠান। তার সঙ্গে ভারত ও চীনের 2025-এ হচ্ছে যে কূটনৈতিক সম্পর্ক, ডিপ্লোম্যাটিক রিলেশনসের 75 বছর, তো সেই জন্য সেটাও একটা সিগনিফিক্যান্ট দিক। রবীন্দ্রনাথ যখন চীনে গেছিলেন, তারপর থেকে আমরা দেখেছি মডার্ন যুগে কিভাবে ভারত এবং চীন দু দেশের আরও সম্পর্কের অনেক কাছাকাছি এসেছে, পিপল টু পিপল রিলেশনশিপে অনেক জোর দেওয়া হয়েছে, এডুকেশনাল এবং কালচারাল সাংস্কৃতিক বিনিময় অনেক বেড়েছে। তার ফলে আমার মনে হয় যে এই আজকে যারা এসছেন এখানে প্রায় 12 জন স্কলার চীন থেকে এসছেন বিভিন্ন ইউনিভার্সিটির, এবং ভারতবর্ষের অনেক টেগর স্কলার এবং ভারত এবং চীনের উপর যারা কাজ করছেন সেই ধরনের স্কলাররাও রয়েছেন। আমার মনে হয় এনারা সবাই মিলে এই দুদিন আলোচনা সভা থেকে আমরা বুঝতে পারবো যে ভারত এবং চীনকে রবীন্দ্রনাথ যেভাবে ভেবেছেন সেভাবে কিভাবে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, দুধের সম্পর্ককে আমরা আরও মজবুত করতে পারবো।
শিক্ষাক্ষেত্রে কোনো মৌ স্বাক্ষরের বিষয়ে আলোচনা?
শিক্ষাক্ষেত্রে মৌ স্বাক্ষর আমাদের চেষ্টা চলছে, আমাদের অলরেডি মৌ ছিল 3টি, তারপরে কোভিডের পরে সেগুলি খুব ভালোভাবে চলছে না, আমরা আবার চেষ্টা করছি নতুন মৌ করার। এখন অবধি কিছু স্পেসিফিক কিছু হয়নি, স্পেসিফিক হলে জানানো হবে।
তার মধ্যে কি কি রয়েছে?
মৌগুলো আমাদের চলছে, কথাবার্তা চলছে চীনের ইউনিভার্সিটির সঙ্গে, বিভিন্ন এডুকেশনাল এক্সচেঞ্জ অবশ্যই রয়েছে, আরও একসঙ্গে কনফারেন্স করা, এই সবই রয়েছে।
আচ্ছা, আর এই যেটা হচ্ছে এই কূটনৈতিক 75 বছর পূর্তি উপলক্ষে চীন এবং ভারতের, সেখানে আজকের আলোচনায় প্রথম কি উঠে এলো?
না, আলোচনা বলতে আমরা যেটা, এইটা একটা পার্ট, আমাদের রবীন্দ্রনাথের চীন যাত্রার সমাপ্তি অনুষ্ঠানটাকে আমরা গুরুত্ব দিচ্ছি, তার সঙ্গে ভারত ও চীনের যে 75 বছরের এটাও রয়েছে। এর সঙ্গে যে এই এক বছর ধরেই দুটি দেশই ঠিক করেছেন, দুটি দেশ ডিসাইড করেছে তাদের, আমাদের প্রাইম মিনিস্টার আমাদের লেভেলে, যে বড় লেভেলেই ঠিক হয়েছে যে দু দেশে অনেক কিছু অনুষ্ঠান করবে। তো সেটাও একটা ব্যাপার যে আরও হয়তো এই এক বছর ধরে আরও অনেক অনুষ্ঠান করা হবে। তো আমরাও দেখব যদি সম্ভব হয় তো আরও আমাদের এই অনুষ্ঠান করা হবে, যাতে দুটি দেশের সম্পর্ক আরও গভীর হয়।
নতুন বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে। ঈদ উপলক্ষে এখানে চলছে ধামাকা অফার, সঙ্গে থাকছে বিশেষ ছাড়। এখানে আপনি পেয়ে যাবেন বাজাজ কোম্পানির নতুন প্রযুক্তির নানান মডেল, যেমন N 150, N 160, Pulsar 125, NS 125, Platina 100, Platina 110, CT 110 X, N 125, NS 160, NS 200, Pulsar 220, Dominar 250, NS 400 ইত্যাদি। তাই আর দেরি না করে চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে, আর সঙ্গে করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। ঠিকানা পাড়ুই বাসস্ট্যান্ড, বোলপুর সিউড়ি রাস্তার পাশে। যোগাযোগ 8918166851।
6296730183। Bolpur নিউজের দর্শকদের জন্য রয়েছে আরও অনেক আকর্ষণীয় উপহার।